আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, যে তিন ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম। অনেক সময় আমরা যদি কোনো বড় ধরনের অপরাধ করি, যুবক ভাই যারা আছেন তারা ভালোভাবে বুঝবেন, অনেক সময় যদি আমরা মা বাবার সাথে যদি কোনো খারাপ আচরণ করি, তাহলে অনেক সময় আমাদের পিতা আমাদের মাতা আমাদেরকে বলে থাকে যে আজকে তুই ঘরে আসিস না, তুই আজকে আর বাড়িতে আস না। ঠিক এরকম ভাবে আল্লাহ আমাদেরকে বললেন যে সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করেছেন। এক নাম্বার হলো মুদমিনুল খামর, যে ব্যক্তি নেশায় আসক্ত, জুয়ায় আসক্ত, নেশাখোর, গাঞ্জাখোর, ইয়াবাখোর, হেরোইনসিখোর, ডালখোর, বাবাখোর, ফেন্সিখোর, যত জাতীয় নেশা আছে, নেশাখোর, মদখোর, যে ব্যক্তি সর্বদাই নেশা করে, নেশায় আসক্ত, মাদকে আসক্ত, চব্বিশ ঘন্টা নেশার উপর তার জীবন যাপন, আল্লাহর নবী বলেন নাফরমান, খবরদার, খবিসাত, তোর জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছেন। দুই নম্বর হলো যুবক ভাই যারা আছেন ভালোভাবে বুঝেন, ওয়াল আকু, দুই নম্বর ওই ব্যক্তি যারা মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, মার সাথে খারাপ আচরণ করে, মার সাথে চোখ চোখ উপর করে চোখ বড় করে কথা বলে, বাবার সাথে সারা দিন খালি ঝগড়া বিবাদের মধ্যে লেগে থাকে। প্রত্যেক সন্তান মা বাবার উপর অসন্তুষ্ট, মা বাবাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, এরকম যে মানুষগুলা, যে পোলাপানগুলা মা বাবাকে কষ্ট দেও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাফরমান, তোর জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছেন। তিন নাম্বার ওই ব্যক্তি আদ-দাইয়ুস। এখন প্রশ্ন হলো দাইয়ুস কোন ব্যক্তি? আল্লাযী ইউকিররু ফি আহলিল খবাসা, হাদিসের মধ্যে স্পষ্ট ইবারত এসেছে আল্লাযী ইউকিররু ফি আহলিল খবাসা। এখন প্রশ্ন করতে পারেন দাইয়ুস কোন ব্যক্তি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাইয়ুস ওই ব্যক্তি যে তার পরিবারের স্ত্রী সন্তান সন্তানের জন্য গুনাহ, খবাসাত, নাফরমানি, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতাকে স্বীকৃতি দেয়, মেনে নেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি হলো দাইয়ুস। অনেক পরিবার এরকম আছে যে পরিবারের মধ্যে সন্তানগুলা বেপরদায় ভাবে চলে, মেয়েগুলা বেপরদার ভাবে চলে, সমাজে তারা উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করে, কিন্তু এই পরিবারের বাবা যদি এই সন্তানদেরকে যদি নিষেধ না করে, মা যদি এই সন্তানদেরকে যদি নিষেধ না করে, যদি সঠিক রাস্তা যদি তাদেরকে না বলে দেয়, এখানে আরেকটা দলকে সামিল করা যায়। গ্রামের যারা নেতা মাতবর যারা আছে, যারা সমাজের সর্বোচ্চ মানুষ যারা আছে, তারা যদি কোনো মানুষকে যদি সঠিক পথ সঠিক রাস্তা যদি না দেখিয়ে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাযী ইউকিররু ফি আহলিল খবাসা, যে এই লোকটি হলো দাইয়ুস। আল্লাহর রাসূল বলেন এদের জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছেন। এজন্য।